আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। মিউকোস্পেল স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি এর ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি অত্যন্ত কার্যকরী সিরাপ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। ইহা প্রোডাক্টিভ কফজনিত শ্বাসনালীর সমস্যা নিরাময়ে নির্দেশিত। এই সমস্যাগুলো হচ্ছে: এক, ট্রাকিও ব্রঙ্কাইটিস, দুই, এমফাইজেমা আছে এমন ধরনের ব্রঙ্কাইটিস, তিন, ব্রঙ্কএকটাটিস, চার, ব্রঙ্কোস্পাজম আছে এমন ধরনের ব্রঙ্কাইটিস, পাঁচ, ফুসফুসে দীর্ঘদিনের প্রদাহজনিত সমস্যা এবং ছয়, নিউমোকোনিওসিস। একশো এম এল বোতলের মূল্য চল্লিশ টাকা। মাত্রা ও সেবনবিধি: পূর্ণবয়স্ক বারো বছরের উপরের শিশু দু চা চামচ করে দিনে তিনবার, ছয় থেকে বারো বছরের শিশু এক চা চামচ করে দিনে তিনবার, দু থেকে ছয় বছরের শিশু হাফ চা চামচ করে দিনে তিনবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.